হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের মিল্কিং মেশিন। ভাই আপনি এই মেশিনটি কিভাবে পাইলেন?
এটা মূলত মানে ইউটিউবে সার্চ দিয়া এই কোম্পানির বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়েছে এবং কথাবার্তা শোনার পরে মনে হচ্ছিল যে আমাদের এখানেও সমস্যা গরু দহন করা।
জি
এটা আমার মনে হচ্ছিল যে এই জিনিসটা যদি নিতে পারি, আমাদের ছেলেপেলে যারা আছে তাদেরও একটু ইয়ে হইলো, আর এটা মোটামুটি একটা দহন করাটা মনে হয় সুবিধাজনক মনে হচ্ছিল আর কি।
জি জি
হ্যাঁ, আর সময়টা সাশ্রয় সময় হবে আর কি। হ্যাঁ, এই সময় সাশ্রয়ের কারণেই মূলত এই জিনিসটা
জি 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 আনা।
নেওয়ার উদ্দেশ্য।
আচ্ছা ভাই, আপনি এই মেশিনটা মানে আপনি অর্ডার করছিলেন কবে?
এটা অর্ডার করছি বৃহস্পতিবারে,
বৃহস্পতিবার। মেশিনটা পাইছেন কিবারে?
শুক্রবারে।
লোকটা পাঠাইছে কবে ঢাকা থেকে? কালকে রাত্রে লোক পাঠাইছে নাকি আজকে?
হ্যাঁ, কালকে কালকে রাত্রে লোক, গতকালকে রাত্রে লোক আসছে, ভোর রাত্রে আসছে, আমরা রিসিভ করে নিয়ে আসছি ওনাকে।
মানে সার্ভিস ঠিক মতো দিতেছে নাকি? হ্যাঁ জি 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 ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস,
ইদ্রিস। আর আপনার ফার্মের নামটা?
মানে ফার্মের নাম ওই Idris dairy farm.
Idris dairy farm. ঠিক আছে ভাই। আপনার এলাকার নামটা কি ভাই?
এলাকার নাম গ্রাম গাইনপাড়া, পোস্ট জিউপাড়া, থানা পুঠিয়া, জেলা রাজশাহী।
হ্যাঁ, জেলা রাজশাহী না? ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি চান অবশ্যই আমাদের পেজে নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত, আপনারা চাইলে অফিস থেকে সরাসরি নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। অবশ্যই আমাদের পেজে নাম্বারে যোগাযোগ করেন। বেশ, আসসালামু আলাইকুম। চলেন কিভাবে দুধ দোহানো হয় আপনাদের দেখাবো।